নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমি ভালো আছি। আমি বাঙালি হেঁসেলে চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকে আমি এই একটি গোটা পেঁপে নিয়েছি। পেঁপেটা আমি পুরো খোসা ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি। পেঁপের আমি আজকে লাড্ডু বানিয়ে দেখাবো। এইও গ্রেট করে নিচ্ছি আমি প্রথমে পেঁপেটা। পেঁপেটা আমার সব গ্রেট করে নিয়েছি বন্ধুরা। এরপর আমি গরম জলে পেঁপের কষ্ট বার করে নিচ্ছি। আমি দু তিনবার করে ধুয়ে নিয়েছি পেঁপে পেঁপেটো। এতটা পরিমাণে জল দিয়েছি। এখানে আমি পেঁপেগুলো গ্রেট করা পেঁপেটো আমি গরম জলে ছেড়ে দিলাম। দশ মিনিট ভালো করে ফুটিয়ে নিচ্ছি আর পেঁপেটো আমার হাফ সেদ্ধ হয়ে যাবে। পেঁপের কষ্ট আমার বের হয়ে গিয়েছে। খুব বেশি সেদ্ধ করিনি বন্ধুরা, এই দেখো বেশি সিদ্ধ না, বেশি শক্ত রাখিনি। এবার আমি একটা পাত্র নিয়েছি, ছিদ্র দেখে একটা পাত্র নিয়েছি, পাত্রে আমি ছেঁকে নিচ্ছি। গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। ছেঁকে নিয়েছি। এবার খুন্তি দিয়ে আমি অল্প চেপে চেপে জলটা বের করে নিচ্ছি। খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যায় বন্ধুরা, বাড়িতে বানিয়ে দেখবে তোমরা, খুব ভালো লাগে। এখানে আমি একটি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটাকে ভালো করে গরম করে নিচ্ছি। এখানে আমি আমার পাঁচশো গ্রাম পেঁপে ছিল আর এখানে আমি আড়াইশো গ্রাম চিনি নিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গিয়েছে, আমি আঁচটা কমিয়ে দিচ্ছি, খুব সিম করে রেখেছি।
চিনির একটি আমি ক্যারামেল তৈরি করছি। চিনিটা এইভাবে একটি কালার আসবে। এবার আমি অল্প অল্প করে নেড়ে যাচ্ছি। কত সুন্দর কালার হয়েছে দেখো বন্ধুরা, ক্যারামেলটা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি গ্রেট করা পেঁপে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে নাড়তে থাকবে। এখানে তিনটি আমি এলাচ দিয়েছি, ফাটিয়ে নিয়েছি এলাচগুলো। কত সুন্দর কালার হয়েছে দেখো বন্ধুরা, আমার এটা হয়ে এসেছে। আমার হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি। এও কত সুন্দর বানা যাচ্ছে বন্ধুরা দেখো। খুব ঠান্ডা করো না, হালকা গরম রাখবে, তাহলে সব বানিয়ে নিতে পারবে। আমি অল্প ঘি নিয়ে বানিয়ে নিচ্ছি। পেঁপের লাড্ডু আমার সব কথা সব কটা আমি বানিয়ে নিয়েছি। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে দেখবে, খুব ভালো লাগবে। খুব তাড়াতাড়ির মধ্যে বানানো যায়।